ফেব্রুয়ারিতে পাকিস্তানে অনুষ্ঠিত চ্যাম্পিয়ন ট্রফির উদ্বোধনী অনুষ্ঠানে ভারতীয় ক্রিকেটাররা অংশ না নেওয়ার পর এবার পাকিস্তানও একই ধারা বজায় রাখল। দুই হাজার পঁচিশ সালের নারী ওয়ানডে বিশ্বকাপের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দিতে ভারতের গুয়াহাটিতে যেতে অস্বীকার করেছে পাকিস্তানের নারী ক্রিকেট দল। আইসিসি নারী ওয়ানডে বিশ্বকাপের তেরোতম আসর যৌথভাবে আয়োজন করছে ভারত ও শ্রীলঙ্কা। উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে দুই দেশ। তবে পাকিস্তানি দল উদ্বোধনী অনুষ্ঠানে অংশ নেবে না। ফাতিমা সানার নেতৃত্বাধীন দল শ্রীলঙ্কায় তাদের সব ম্যাচ খেলবে। পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও সুপার এবং জিও নিউজ জানিয়েছে, পাকিস্তান ও ভারত একে অপরের দেশে আইসিসি টুর্নামেন্টে অংশগ্রহণ না করার চুক্তি করেছে। এই সিদ্ধান্তের পেছনে রাজনৈতিক উত্তেজনা রয়েছে, যা দুই দেশের ক্রীড়া সম্পর্ককে প্রভাবিত করছে। পাকিস্তানের সব ম্যাচ অনুষ্ঠিত হবে কলম্বোর আর প্রেমাদাসা স্টেডিয়ামে। সেমিফাইনাল উনত্রিশ অক্টোবর ও ফাইনাল দোসরা নভেম্বর একই ভেন্যুতে অনুষ্ঠিত হবে। পাকিস্তানের প্রথম ম্যাচ দোসরা অক্টোবর bangladesh এর বিপক্ষে এবং পাঁচ অক্টোবর ভারত বনাম পাকিস্তান ম্যাচ।